ছাদে লাগানো সিম গাছে সিম আসছে, আর এ নিয়ে দুবার উঠানো হলো সিমগুলা। তো ছাদে আজকে আসছি সামিয়া আর আমি, দেখতে আসছি যে কি অবস্থা, সিমগুলো একটু পরিপক্ক হয়েছে কিনা। তো সামিয়াকে বললাম তুমি উঠাও, ও খুব ভালো করে দেখতেছে কোনটা হচ্ছে পরিপক্ক হয়েছে কোনটা হয়নি, সব দেখে শুনে উঠাচ্ছে। ওকে একটু দেখিয়েও দিচ্ছি। এত জোরে এখানে গাছ টান দিছে, আমি বলতেছি বাবা আমার দুর্বল গাছ, একদম ছোট একটা গাছ। তো মাশাআল্লাহ বেশ ভালোই ফল আসতেছে। আর এখন কিন্তু শিশির পড়ে আরও বেশ সুন্দর হচ্ছে গাছগুলা। তো এই যে এখন সামিয়া উঠাচ্ছে তার মতো করে, এগুলো একদম পরিপক্ক হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। ভিতরে বিচিগুলা হাত দিয়ে মানে ইয়ে করে বোঝা যাচ্ছে, হাতে দেখে বোঝা যাচ্ছে। এই যে সামিয়া খুব মজা করে উঠাচ্ছে। নিজের গাছে সবজি ফলমূল এগুলো উঠাতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে গাছটার আমার একদম মানে গাছটা লাগানোও দেরি হয়ে গেছে, আবার ছাদে খুব একটা মানে বেশি মানে পানি দিতে হয় অনেক বেশি। আমি যখন বাবার বাসায় যাই তখন হচ্ছে একটু পানি স্বল্পতা হয়ে যায় গাছে। তো আমাদের ভাড়াটে একটা ভাবি আছে, ওনারও কিছু গাছ আছে ছাদে, তো উনি ওনার গাছের সাথে সাথে আমার এই গাছটাতেও পানি দেয় যখন আমি থাকি না, আবার ওনাকেও বলেও যাই। তো যাই হোক মাশাআল্লাহ সব মিলিয়ে গাছটাতে বেশ ভালোই ফল আসছে, একদম আমার ছোট্ট খাটো গাছ হিসেবে। তো আমি এখন সিমটা উঠাচ্ছি, এটা দ্বিতীয়বারের মতো সিম উঠানো হচ্ছে। প্রথমবার উঠিয়ে হচ্ছে ভাবিকে দিছিলাম, আর এবার ভাবলাম যে একটু উঠিয়ে আমার শাশুড়িকে দিব। তো এই যে সিমগুলো উঠাই নিচ্ছি, আর আমি এখনও খাওয়া হয়নি, আর গাছে আরও অনেক ফুল টুল আছে, ইনশাল্লাহ নেক্সট টাইম আমি নিজের জন্য নিব। তো এই যে সিমগুলো উঠানো হচ্ছে, এত সুন্দর লাগতেছে দেখতে। আসলে নিজের গাছের এগুলো শাকসবজি ফলমূল সব কিছু খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, উঠানোর সময়ও ভালো লাগে, এবং এগুলো হচ্ছে টেস্টও কিন্তু অনেক ভালো হয়। হ্যাঁ, কারণ এগুলোতে কোনো প্রকার আমি কিন্তু কোনো কেমিক্যাল দেইনি, কোনো সার টার কোনো কিছুই না। জাস্ট হচ্ছে বাসাতে খোল পচা পানি, তারপর হচ্ছে ডিমের খোসা, কলার খোসা, পেঁয়াজ এগুলো ভিজিয়ে রেখে যে পানিটা থাকে সেগুলো দেওয়া হয়, চাল ধোয়া পানি, এগুলাই আর কি। তো এই যে বেশ দেখতে দেখতে অনেকগুলো সিম উঠানো হলো। তো এগুলো একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা পরিপক্ক, একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো সামিয়াও খুশি, আমিও খুশি, দুজন দুই মা মেয়ে। এখন তো ভাবতেছি যে আমরা তো সিম একদম উঠানোর উদ্দেশ্যে আসিনি, মানে দেখতে আসছে আর কি কি অবস্থা। তো দেখি না বেশ ভালোই হয়েছে, তো ভাবলাম যে উঠিয়ে একটু ওর দাদিকে পাঠাই দিই। তো আমি এই যে এখন কাতে করে এগুলো নিয়ে যাব বুঝতে পারতেছি না, শেষমেশ আমার ওড়নার মধ্যে, যেটাকে আমরা বাঙালিতে মানে বাঙালিরা বলি যে এরকম কোছার মধ্যে হচ্ছে নিয়ে যাই, তো সেই ঠিক সেরকম হচ্ছে আমার ইয়ের মধ্যে ওড়নাতে জড়াই নিয়ে আমি এখন নিচে নামতেছি। আর এই ভিডিওটা করা হয়েছিল একদম ফার্স্ট যখন সিম উঠাইছিলাম তখনকার সময়ের এটা ভিডিও। তো সেই ভিডিওটাও ছিল, সেটাও এর সাথে অ্যাড করে দিলাম। এখান থেকে যে সিমগুলো আমি উঠাইছিলাম, তো এগুলো হচ্ছে আমার ভাড়াটিয়া ওই ভাবিকে আমি দিছিলাম। আর এই গাছটা হচ্ছে নাম ছিল সিমটার, জাতের নাম হচ্ছে বাড়ি সিম। আর এই সিমটা হচ্ছে আগাম। আরও এখনও অনেক অনেক গাছে যেগুলো একদম মানে শেষে হয়, শীতের শেষের দিকে প্রায় এরকম সময় অনেক গাছে ফুলও আসেনি, তবে এই গাছটাতে আগাম জাতের হচ্ছে সিম এটা। আর এটা অনেক আগে লাগালে আরও বেশি ভালো হতো, আমার লাগানোটা অনেক বেশি লেট হয়ে গেছিলো। তো এই ছিল আজকে সিম তোলার গাছের একদম শুরুতে সিম উঠানোর ভিডিওটা ছিল এটা। আর আজকে যেটা উঠেছে সেটা ছিল সামনে। এখানে কিছু পুঁই শাকও লাগানো আছে আমার, এগুলো একদম ডাল লাগাইছিলাম, গাছ কিন্তু না। তো ডাল থেকে অনেক সুন্দর হচ্ছে, একবার খাওয়া হয়েছে, আবার উঠানো যাবে এরকম। তো এই ছিল আজকের একটা ভিডিও, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি এই যে এই সিমগুলো উঠাচ্ছি, এটা ভাবির জন্য উঠাচ্ছিলাম। আমি মনস্থির করে রাখছিলাম যে ফার্স্ট যখন উঠাবো তখন ভাবিকে দিব। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।